আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আজকে একটা চেরি ফল বানাবো, তার জন্য আমি একটা নতারা সুতা নিয়ে নিয়েছি আর টেন মানে দশের একটা কাঁটা নিয়ে নিয়েছি। এখন আমি একটা ই ম্যাজিক রোল করে নিব। তো ম্যাজিক রোল করে এখানে একটা স্লিপ নোট করে দিব। এখন আমি ওই সুতাটা ধরে টেনে এখন আমি আরও সাতটা মানে সিঙ্গেল কুশি দিয়ে দিব। তো এখন আমি নিচের সুতাটা ধরে টান দিয়ে নিব শক্ত করে। এখন আমি যে প্রথম ইটায় প্রথম যে চেইনটা আছে ওইটার মধ্যে একটা স্লিপ স্লিপ নোট দিয়ে নিব। এই যে এখন আমি একটা চেন করে প্রত্যেকটা ঘরে দুইটা করে সিঙ্গেল কুশি দিয়ে দিব। প্রত্যেকটা ঘরে একটা ঘরও কিন্তু বাদ যাবে না।
এই যে আমার প্রত্যেকটা ঘরে দেওয়া হয়ে গেছে। এখন আমি প্রথম যে চেইনের ঘরটা আছে সেটা একটা স্লিপ not দিয়ে নেব। এখন আমি একটা চেইন করে নিব। এই যে আমার চেইন করা শেষ হলে দুইটা স্লিপ সিঙ্গেল কুশি দিয়ে দিব। পরে যে তিন নাম্বার ঘরটা আছে ওইটার মধ্যে দুইটা, মানে একসাথে দুইটা সিঙ্গেল কুশি দিব। একটা প্রথম চেইনটা আর দ্বিতীয় চেইনটা একটা একটাই হবে, তৃতীয় চেইনটার মধ্যে মানে সিঙ্গেল কুশিটার মধ্যে আর কি দুইটা হয়ে যাবে।
এরকম করে আমি পুরো রাউন্ডটা করে নিব। এই যে আমার পুরো রাউন্ডটা করা শেষ। এখন আমি প্রথম চেইনে একটা স্লিপ not দিয়ে আটকে নিব। তো এখন আমি পুরো মানে প্রত্যেকটা চেইনের ঘরে একটা একটা করে এই সিঙ্গেল কুশি দিয়ে দিব, আর একটা চেইনের ঘরেও কিন্তু বাড়বে না, প্রত্যেকটা একটা করে নিয়ে দিব। এরকম করে আরও পাঁচটা মানে পাঁচ পাঁচবার ঘুরে পরে ই করতে হবে। তো এখানে আছে আমার আর তিনটা, আরও পাঁচটা হলে আটটা হবে। তো আটটা আটবার আটবার ঘুরে পরে আসতেছি। এই যে আমার আটবার ঘোরা হয়ে গেছে। এখন প্রথম যে চেনটা ওইটা একটা স্লিপ not দিয়ে নিব। এখন আমি পরের যে চেনটা সেটার সাথে পরের চেনটা মিলিয়ে মানে প্রথম মানে এই পাশের সাইডের এই এই দুইটা একসাথে নিয়ে একটা স্লিপ মানে সিঙ্গেল কুশি করে নিব। পরের পরের ঘরে একটাই হবে, মানে একটা সিঙ্গেল কুশি হবে, পরের ঘরে আবার দুইটা একসাথে মিলিয়ে এরকম করে পুরো রাউন্ডটা হবে।
তো এখানে আমার পুরো রাউন্ডটা শেষ। প্রথম যে ঘরটা ওইটা একটা স্লিপ নোট করে নিব। তো একটা চেন নিয়ে নিলাম। এখন আমি তুলাটা ভরবো। এখন আমার তুলাটা ভরা শেষ হয়ে গেছে। এখন আবার ওই রাউন্ডটার মতো আবার একটা চেন নিয়ে এখন আর মাঝখানে মানে দুইটা একসাথে নিয়ে পরে একটা মানে আবার পরের বার আবার একটা নেওয়া লাগবে না। এখন দুইটা একসাথে নিয়ে একটা স্লিপ নোট করে পরের ঘরেও সেমই দুইটা একসাথে নিয়ে একটা স্লিপ নোট করে এরকম করে পুরা রাউন্ডটা করে নিব।
এরকম রাউন্ড করতে করতে কিন্তু আস্তে আস্তে মুখটা বন্ধ হয়ে যাবে। এরকম করে কিন্তু আমি মুখটা আটকে দিব। এই যে হয়ে গেছে। এখন একটা চেন নিয়ে নিব আমি। চেন নিয়ে এটা কেচি দিয়ে কেটে ফেলবো। কেটে ফেলার পরে সুতাটা আমি ভিতরে ভরে নিয়েছি। তো এখানে আমি দুইটা দুইটা ছড়া বানাবো, তার জন্য দুইটা নিয়ে নিয়েছি। এখন আমি একটা উলের সুতা নিয়ে নিয়েছি, কারণ আমি এখানে দুইটা মানে দুইটা প্যাচের একটা মানে নতারা সুতার দুইটা প্যাচের সুতা আমি নিয়ে নিয়ে নিব। তার জন্য আমি একটা ওই উলের সুতা নিয়ে নিয়েছি সবুজ কালার। তো এখন আমি একটা থ্রি এম এম এর একটা কাঁটা নিয়ে নিব। তো এখানে স্লিপ নোট করে নিব। তো এখানে একটা স্লিপ নোট করার পরে আমি ওই যে ফলটার মাথা থেকে কুশি কাঁটাটা ঢুকিয়ে সেই স্লিপ নোটের মধ্যে থেকে নিয়ে আসব। তো এখানে আমি বিশটা চেইন করে নিব, আপনারা চাইলে আরও বেশি করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা মতো। আমার ইচ্ছা আমি বিশটাই করে নিয়েছি।
এই যে আমি কিন্তু বিশটা করে নিয়েছি। এখন এই যে ওই ফলটা আর আবার মাথা থেকে ঢুকিয়ে এখন আমি ওই সুতাটাকে নিয়ে আসবো। নিয়ে এসে একটা স্লিপ নোট করে নিব। পরে আমি একটা চেন করে আটকিয়ে দিব। এখন আমি একটা কেচি দিয়ে কেটে নিব। এখন এটার যে মানে ফুটা ফাটা থেকে এক মানে কুশি কাটাটা ভরে এখানে সুতাটা আনতে হবে, যাতে খুলে না যাওয়ার সম্ভাবনা থাকে। মানে খুলে মানে সুতাটা বাইরে থাকলে হয় কি খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, আর সুতাটা ভিতরে আনলে মানে আর খুলে যাবে না, এরকম একটা ই থাকে। তার জন্য আমি এনে নিয়েছি। এখন আমি এই সুতাটাকে কেচি দিয়ে কেটে নিব। এই যে হয়ে গেছে এটা ভরা। তো আমি এইটাকেও মানে এইটাকে আগে কেচি দিয়ে কেটে নিব। এখন আমি এটাই ট্রাই করতেছি ভরার জন্য, কিন্তু ভরতেছে না, মানে ডেবে যাচ্ছে। পরে আমি পাশ থেকে অ্যাপ্লাই করতেছি, তারপরও হচ্ছে না, হবে না। তো এখন আমি এই সুতাটাকে কেটে দিব, যাতে মানে যেহেতু এটা মানে ভিতরে ঢুকছে না বা এটার ফুকাটা একটু ছোট হয়ে গেছে, তার জন্য আমি এই সুতাটাকে কেটে নিব। এই যে হয়ে গেছে আমার দুইটা একসাথে মিলানো। এখন আমি একটা পাতা করে নিব।
তো এখানে আমি একটা স্লিপ নোট করে তেরো তেরোটা চেন করে নিব। এই যে আমার কিন্তু তেরো তেরোটা চেন করা শেষ। এখন আমি প্রথম চেনটা একটা স্লিপ নোট দিয়ে দিব। পরের চেনে ডাবল কুশির মতনই করে এরকম করে একটা, মানে ওটা কি বলে, তো ডাবল কুশির সুতা এনে ওইটা তিনটা একসাথে নিয়ে নিব। পরের ঘরে আমি ডাবল কুশি করে নিব। হুম পরের ঘরে আমি দুইটা প্যাচ দিয়ে দিব কাটায়। তো ওই মানে এখানেও আর কি ওই ডাবল কুশি মানে ওই ওইটার মতনই দুইটা একসাথে নিয়ে আবার তিনটা একসাথে নিয়ে নিব। তো এখানে আমি আবার দুইটা প্যাচ দিয়ে দিব কাটায়। পরের চেনটা ঢুকিয়ে নিব। ঢুকিয়ে এখন আমি ডাবল কুশি টু টুগেদার করব। তো এখন আমি আবারও ওরকম করব, মানে দুইটা একসাথে মিলিয়ে পরে মানে দুইটা নিয়ে আবার এই তিনটে একসাথে নিয়ে নিব। এখন আমি একটা ডাবল কুশি করে নিব। এই যে এখানে আমি মানে একটা ডাবল কুশির মতনই নিয়ে তিনটা এক মানে হ্যাঁ তিনটা একসাথে নিয়ে নিব। এখন আমি একটা স্লিপ নোট করে নিব।
এরকম করে আমি ওই পাশটা এই পাশটাও করে নিব, পাতার এই পাশটাও। এই যে আমার হয়ে গেছে। এখন আমি ওই একটা চেন নিয়ে নিব। চেন নিয়ে এই যে ফলটা আছে না, ফলটা মানে একটু আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন, যতটুকু কম বেশি করতে চান। আমি এইটুকুই করছি। তো এখন আমি একটা স্লিপ দিয়ে এটা মানে দুইটাকে একসাথে আটকিয়ে দিব। আবার আমি একটা মানে এইটার সাথেই মানে চেনটার সাথেই আবার একটা মানে তিনটা চারটা স্লিপ নোট করে নিব। তো এরকম করে এখন আমি আবার তেরোটা চেন করে এই পাতার মতনই করে নিব। সেমভাবে সেম প্রসেসে করে নিতে হবে। তো এই যে আমার পাতাটা বানানো শেষ। এখন আমি স্লিপ নোট দিয়ে আটকে নিব। আর উপরে দুইটা তিনটা মানে যতগুলা ইচ্ছা অতগুলা চেন নিয়ে ওইটার সাথে মানে স্লিপ নোট দিয়ে আটকে একটা চেন দিয়ে দিবেন, হয়ে যাবে। এই যে এখন আমি
হবে পাইবা তাই নামছো?
সুতাটা কেটে নিব।
হ্যালো ভাই, হ্যালো।
এই যে কেটে নিব।
বয়সটা কি কইল?
এই যে হয়ে গেছে আমার।